মায়ের মতো আপন জনা হয় না কেহ জানি ওই মা জননি ছিল আমার দুই নয়নের মনি মা দুই নয়নের মনি ও মা হঠাৎ করে চলে গেল হঠাৎ করে চলে গেল করে অভিমানী মা দুই নয়নের মনি মা দুই নয়নের মনি মায়ের মতো আপন হয় না কেহ জানি ওই মা জননী ছিল আমার মনি মা দুই নয়নের মনি। ও তার সুখের দিনে শৈল না রে তাকে ডাকল মাটির ঘর দশে মাগো আমায় খৈরা গেলা পর ও তার সুখের দিনে শৈল নারে সু তাকে ডাকলো মাটির কোন বদশে মাগ আমায় কইরা গেলা পর ওমা শূন্য করে দিয়া গেলা ওমা শূন্য করে দিয়া গেলা আমার দয়খানি মা দুই নয়নের মনি, মা দুই নয়নের মনি। মায়ের মতো আপন জনায় না কেহ জানি ওই মা জননী ছিল আমার দুই নয়নের মনি মা দুই নয়নের মণি ও মা পড়ত না মাঝে পড়ত কোর তিরাক তো হাতে দুঃখ আমার মা জাননি নেই নি আমায় সাথে ও মা পড়তো না মাঝ পড়তো হাতে দুঃখ আমার মা নেই নি আমায় সাথে ওরে মায়ের কাছে সন্তানের ওরে মায়ের কাছে সন্তানেরাই রে চির মা দুই নয়নের মনি মা দুই নয়নের মনি মায়েৰ মত আপোন জনা হয় না কেহ জানি ঐ মা জনী শিল আমাৰ দুই নয়নৰ মণি মা দুই নয়নৰমি মা দুই নয়নৰমণি মা দুই নয়নৰমণি